আমি যেটুকু মানবিক কাজ করে থাকি, এই লাইনে অনেকগুলো প্রায় 25 থেকে 30টা রাস্তা কাটা হয়েছে। তো আমি সেভাবে যে একেবারে হতদরিদ্র দেখা যায় 10-12টা বাড়ি একটা রাস্তা, আমার লাইভের মধ্যে দিয়ে আমি যাতে করে যারা আমাকে ডোনেশন করে, আমাদের ফাউন্ডেশনকে ডোনেশন করে, তারা যাতে করে জানে খাল খননের পর আমাদের কিছু কাজ আছে। অর্থাৎ কিছু কাজ কি, অসহায় মানুষগুলো যাতে করে যাওয়াটা তাদের সহজ করতে পারে, আমরা ব্রিজের কিছু ব্যবস্থা করতে পারি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের একটা ব্রিজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের লাইভের মধ্যে দিয়ে আরো 5টা ব্রিজেরও বরাদ্দ হয়েছে আলহামদুলিল্লাহ বলেন। সমাজসেবা ফাউন্ডেশন মাইনুদ্দিন ভাই সহ আরো মাহবুব যারা ছিলেন 5টা ফুল করে দিবে। এগুলো আমাদের লাইভের কারণে মানুষকে আমরা জানান দিচ্ছি। কিছু বাড়ি আছে যে 5-6টা অটোরিকশা সেখানে সে রাস্তা দিয়ে যায়, গত 2 দিন তারা খুব কষ্ট পাচ্ছে। তো আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা সেটারও চেষ্টা করছি। এখানে অমুক দল কাজটা করাচ্ছে, তমুক দল কাজটা করাচ্ছে, হুজুর কাজটা করাচ্ছে, অমুক ফাউন্ডেশন করাচ্ছে, ছাত্ররা করাচ্ছে, এটা ভুয়া কথা। তাদেরকে আপনার ক্রেডিট দেওয়ার দরকার নাই, বরং এটা সরাসরি উপদেষ্টা পরিষদ থেকে আইন করতে হবে এই জন্য করতেছে। আর নয় আমরা শুকনো বসন্ত থেকে বলে আসছি, তখন তার হচ্ছে না। আমরা সর্বোপরি যাদের খাল কাটা যাচ্ছে আমরা তাদেরও এই যে দুর্ভোগ সেটা আমরা কথা বলার চেষ্টা করতেছি, যাতে করে আগামী যেই শুকনো মৌসুম আসবে সেই সময় যাতে করে তাদেরকে কালভার্ট তৈরি করে দেওয়া হয়। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে করে আমাদের এই নোয়াখালীকে জলাবদ্ধতা থেকে হেফাজত করে। আরো জোরে বলেন আমিন। দেখেন আগামী 20 তারিখ পরে 10 দিনের একটা ডার আছে, অর্থাৎ বৃষ্টি হতে পারে। আপনি চিন্তা করেন তো, যদি 20 তারিখের পর আসলেও যদি সে বৃষ্টিটা হয়, আপনি ঘরে থাকতে পারবেন? এখন যে পরিবেশ, ফেনীতে বন্যা হয়েছে 2 দিনে পানি নেমে গেছে। আমাদের এখানে বৃষ্টি হয়েছে আজকে এক সপ্তাহ হয়েছে, পানি নামছে, এখনো পানি হাঁটুর উপরে। তা আপনি খাল খনন আপনার ব্যক্তি একজনের সমস্যা হতে পারে, ব্যক্তির সমস্যার কারণে আমরা জানি যে বৃহত্তম স্বার্থের জন্য ক্ষুদ্রতম স্বার্থ ত্যাগ করা এটা দরকার, প্রয়োজন। এই জন্য খাল খনন করা হচ্ছে। এই জন্য আমরা যাদের খাল খনন করা হচ্ছে তাদের জন্য আমরা ব্যথিত। এটা হলো সরকারের একদম দায় নিতে হবে। সরকার কেন এটা শুকনো মৌসুমে কাজটা করেন? আল্লাহ তাআলা আমাদের এই নোয়াখালী অঞ্চলকে আমার মনে হয় না এবছর আর মানে শ্বাস করতে পারবে, শ্বাস করার তো সুযোগটা হারিয়ে যাচ্ছে, পারবেও না। তো এই যে সমস্যাটা হচ্ছে, যাতে করে সামনে যাতে করে এই সমস্যাটা না হয়, এই জন্য যারা কাজ করছে তাদের জন্য দোয়া করব, যাদের বাড়ি কাটছে তারাও যাতে করে সুন্দরভাবে চলতে পারে সেটার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের এই নোয়াখালী অঞ্চলটাকে জলাবদ্ধতা থেকে হেফাজত করুক। এমন শুধু এই খালটা কাটলে হবে না, আমরা বলেছি প্রত্যেকটা খাল, শাখা খাল, বড় খাল সবকিছু কাটতে হবে, কেটে কেটে এমন নকশা করে রাখতেছে যাতে করে সবগুলোকে একটা একটা আপনার বক্স যে কালভার্ট তৈরি করা সেগুলো তৈরি করে দিতে পারে। আমরা আবেদন করেছি, দেওয়ার মালিক তো তারা। এই জন্য আমরা 20 তারিখের পরে যে বৃষ্টিটা আছে আমরা ভয় করছি, আল্লাহ তাআলা যাতে করে সেই বৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করেন। আমরা প্রত্যেক দিন দোয়া করবো আল্লাহ আমাদের এই নোয়াখালীতে এই বছর অন্তত আর বৃষ্টি না দিলেও হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার সেই তৌফিক দান করুক। আর আমরা যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ে নেই।